জয় শ্রীহরি প্রথমে ভাগবত কথার অনুরাগী সমস্ত শ্রোতাবৃন্দকে জানায় আমার সশ্রদ্ধ প্রণাম অতপর ভগবত ভক্তি প্রদায়িনি গ্রন্থরাজ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের পঞ্চম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় ভগবান ঋষভদেবের কার্যকলাপ তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল তার আগে অমৃত চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য কথা শ্রবণ করুন হরি ওম তৎসৎ নারায়ণম নমস্কৃত নরম চৈব নম দেবী সরস্বতী ব্যাসম তত জয় মত সংসার বিজয়ী গ্রন্থ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানম নরনারায়ণ ঋষি নামক ভগবত বিদ্যাদেবী সরস্বতী এবং ব্যাসদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি ওম নম ভগবতে বাসুদেবায় মহারাজ পরীক্ষিত শ্রীলসুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা করলেন হে ভগবান যাদের হৃদয় সম্পূর্ণরূপে নির্মল ভক্তিযোগ অনুশীলনের প্রভাবে তারা জ্ঞান লাভ করেন এবং সকাম কর্মের প্রতি তাদের সমস্ত আসক্তি সম্পূর্ণরূপে ধগ্ধ হয়ে বস্মীভূত হয় তখন তাদের কাছে সমস্ত যোগ ঐশ্বর্য আপনা থেকেই উপস্থিত হলেও তা তাদের কাছে ক্লেশদায়ক হয় না তাহলে ঋষভদেব কেন সেগুলি অঙ্গীকার করলেন না শ্রীলসুকদেব গোস্বামী উত্তর দিলেন হে রাজন আপনি যা বলেছেন তা সত্য কিন্তু ধূর্ত বেদ যেমন পশুদের ধরার পরও তাদের প্রতি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারে না কারণ তারা পালিয়ে যেতে পারে তেমনি মহাত্মাগণও চঞ্চল মনের প্রতি আস্থা স্থাপন করেন না তাই তারা সর্বদা অত্যন্ত সতর্কতার সঙ্গে মনকে পর্যবেক্ষণ করেন পণ্ডিতেরা বলেছেন মন স্বভাব অত্যন্ত চঞ্চল তাই তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করা উচিত নয় মনের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করলে যে কোনো মুহূর্তে তা আমাদের প্রতারণা করতে পারে দেবাদিদেব মহাদেবও ভগবানের মোহিনী মূর্তি দেখে বিচলিত হয়েছিলেন এবং সৌভুরীমণি যোগসিদ্ধির অতি উন্নত অবস্থা থেকে অধপতিত হয়েছিলেন অসতী স্ত্রী যেমন সহজেই উপপতির সঙ্গ লাভের জন্য নিজের স্বামীর প্রাণ বিনাশ করায় তেমনি যুগী যদি তার মনকে সংযত না রাখেন তাহলে তার মন কাম ক্রোধ লোভ ইত্যাদি শত্রুদের প্রশ্রয় দিয়ে নিশ্চিতভাবেই সেই যুগীকে হত্যা করবে মন হচ্ছে কাম ক্রোধ মদ লোভ শোক মোহ এবং ভয়ের মূল কারণ এই সব একত্রে কর্মবন্ধনের সৃষ্টি করে অতএব কোন বুদ্ধিমান ব্যক্তি এই মনকে বিশ্বাস করবেন ভগবান ঋষভদেব এই ব্রহ্মাণ্ডের সমস্ত রাজা এবং সম্রাটদের শিরভূষণ ছিলেন কিন্তু তিনি অবদূতের বেশ ভাষা এবং চরিত্র অবলম্বন করে জরবত অবস্থান করেছিলেন বলে তখন কেউই তার দিব্য ঐশ্বর্য দর্শন করতে পারেনি তিনি যুগীদের দেহত্যাগ করার প্রক্রিয়া শিক্ষা দেওয়ার জন্য এইভাবে আচরণ করেছিলেন কিন্তু তা সত্ত্বেও বাসুদেব কৃষ্ণের অংশ অবতার রূপে তার মূল স্থিতি তিনি সর্বদাই বজায় রেখেছিলেন সেই অবস্থায় নিরন্তর অবস্থান করে তিনি ঋষভদেব রূপে এই জড়জগতে তার লীলা সংবরণ করেছিলেন ভগবান ঋষভদেবের পদাঙ্ক অনুসরণ করে কেউ যদি তার সূক্ষ্ম দেহ ত্যাগ করতে পারেন তাহলে আর তার জড়দেহ ধারণ করার কোনো সম্ভাবনা থাকে না প্রকৃতপক্ষে ঋষভদেবের কোনো জড় শরীর ছিল না কিন্তু যোগমায়ার প্রভাবে তিনি তার দেহকে জড়ো বলে মনে করেছিলেন এবং যেহেতু তিনি একজন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করেছিলেন তাই তিনি তার দেহাত্মবুদ্ধি পরিত্যাগ করেছিলেন এইভাবে স্থূল এবং দেহ অভিমান পরিত্যাগ করে ভ্রমণ করতে করতে তিনি দক্ষিণ ভারতের কর্ণাটক প্রদেশের কুঙ্ক ব্যাঙ্ক ও কুটক প্রবৃত্তি দেশ ভ্রমণ করে তার ইচ্ছা অনুসারে কুটকাচল পর্বতের সমীপবর্তী উপবনে উপস্থিত হয়েছিলেন সেখানে তিনি তার মুখের মধ্যে কতগুলি পাথরের টুকরো নিক্ষেপ করে উন্মাদের মতো মুক্ত কেশে দিগম্বর বেশে ভ্রমণ করতে লাগলেন তিনি যখন এইভাবে ভ্রমণ করছিলেন তখন বায়ুবেগে সেই বনের বাসের মধ্যে সংঘর্ষের ফলে প্রচণ্ড দাবানল প্রজ্বলিত হয়েছিল সেই দাবানল ভগবান ঋষভদেবের দেহসহ কুটকাচলের সমীপবর্তী সেই বনটিকে বস্মীভূত করেছিল শ্রী সুখদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন হে রাজন ঋষভদেবের কার্যকলাপের কথা শ্রবণ করে এবং তার অনুকরণে কুঙ্ক ব্যাঙ্ক এবং কুটকের রাজা অরহত এক নতুন ধর্মমত প্রবর্তন করেছিলেন পাপময় কলিযুগের সুযোগ গ্রহণ করে রাজা অরহত বিমূর হয়ে এবং সমস্ত ভয় অপনোদনকারী বৈদিক ধর্মপদ পরিত্যাগ করে নিজের মন এক বেদবিরুদ্ধ ধর্মমত প্রবর্তন করেছিলেন এইভাবে জৈন ধর্মের সূচনা হয় অন্য অনেক তথাকথিত ধর্ম এই মত অনুসরণ করেছিল তার ফলে নরাধমেরা দৈবী মায়ায় বিমোহিত হয়ে বর্ণাশ্রম ধর্মের বিধিনিষেধ পরিত্যাগ করবে তারা দিনে তিনবার স্নান এবং ভগবানের আরাধনা পরিত্যাগ করবে শৌচাচার পরিত্যাগ করে এবং পরমেশ্বর ভগবানকে অবজ্ঞা করে তারা কুসিদ্ধান্ত সমূহ স্বীকার করবে নিয়মিতভাবে স্নান না করে এবং আচমন না করে তারা সর্বদা অশৌচ থাকবে এবং তারা তাদের কেশ উৎপাটন করবে মন গড়া ধর্ম অনুষ্ঠান করে তারা তাদের প্রভাব বিস্তার করবে এই কলিযুগে মানুষেরা অধর্মের প্রতি অধিক অনুরক্ত তার ফলে সেই সমস্ত মানুষেরা স্বাভাবিকভাবে বেদ বেদানব ব্রাহ্মণ ভগবান এবং ভক্তদের উপহাস করবে এই সমস্ত নরাধমেরা বেদ বিরোধী ধর্মমত প্রবর্তন করে তাদের মন গড়া মতবাদের অনুসরণ করে তারা আপনা থেকেই ঘোর তমিশ্রে প্রবিষ্ট হয় এই কলিযুগে মানুষেরা রজ এবং তমগুণের দ্বারা আচ্ছন্ন ভগবান ঋষভদেব তাদের মায়ার বন্ধন থেকে উদ্ধার করার জন্য অবতরণ করেছিলেন পণ্ডিতেরা ঋষভদেবের দিব্য গুণাবলী বর্ণনা করে এই প্রকার শ্লোকসমূহ কীর্তন করেন আহা সপ্তসাগর এবং সপ্তদ্বীপ সমনিতা পৃথিবীর মধ্যে এই ভারতবর্ষই সবচাইতে পবিত্র স্থান কারণ এখানে সকলেই ঋষভদেব আদি ভগবানের অবতারদের মহিমা কীর্তন করেন মানব সমাজের কল্যাণ সাধনের জন্য এই সমস্ত কার্যকলাপ অত্যন্ত পবিত্র আহা প্রিয়ব্রতের বংশ সম্বন্ধে আমি কি বলবো যা অত্যন্ত নির্মল এবং বিখ্যাত এই বংশে পুরাণ পুরুষ আদিদেব ভগবান অবতীর্ণ হয়ে সকাম কর্মে নিবৃত্তি সাধক ধর্মের আচরণ করেছিলেন এমন কোনো যুগী কি আছেন যিনি মনের দ্বারাও ঋষভদেবের আদর্শ অনুসরণ করতে পারেন যুগীরা যে সমস্ত সিদ্ধি লাভের জন্য লালায়িত ভগবান ঋষভদেব সেগুলি অসৎ বলে পরিত্যাগ করেছিলেন এমন কোন যুগী আছেন ঋষভদেবের সঙ্গে যার তুলনা করা যায় শ্রী সুখদেব গোস্বামী বললেন ভগবান ঋষভদেব সমস্ত বৈদিক জ্ঞান মানুষ দেবতা গাভী এবং ব্রাহ্মণদের গুরু আমি পূর্বেই তার বিশুদ্ধ দিব্য কার্যকলাপের বিস্তারিত বর্ণনা করেছি যা সমস্ত জীবের যাবতীয় পাপকর্ম বিনাশ করে ভগবান ঋষভদেবের লীলার এই বর্ণনা সমস্ত মঙ্গলের উৎস যিনি আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে মনোযোগ সহকারিতা শ্রবণ করেন অথবা কীর্তন করেন তিনি নিঃসন্দেহে ভগবান শ্রী বাসুদেবের শ্রী অনন্য অনন্যভক্তি লাভ করবেন ভগবত ভক্তেরা জড়জগতের বিভিন্ন দুঃখ দুর্দশার থেকে মুক্ত হওয়ার ফলে নিরন্তর ভগবত ভক্তির অমৃতে অবগাহন করেন তার ফলে ভগবত ভক্ত পরম আনন্দ উপভোগ করেন এবং মুক্তি স্বয়ং তার সেবা করতে আসেন কিন্তু তারা তার সেবা গ্রহণ করেন না এমন কি ভগবান স্বয়ং তাদের মুক্তি দিতে চাইলেও তারা তা গ্রহণ করতে চান না ভক্তের কাছে মুক্তি নিত্যান্তই নগণ্য কারণ ভগবানের দিব্য প্রেমময়ী সেবা লাভ করার ফলে তাদের সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যায় এবং তাদের আর কোনো জড়জাগতিক বাসনা থাকে না হে রাজন পরমেশ্বর ভগবান মুকুন্দ পাণ্ডব ও যদুদের পালক তিনি আপনাদের গুরু ইষ্টদেব সখা এবং কার্যকলাপের পরিচালক ওদিক কি তিনি কোনো কোনো সময় আপনাদের দূত অথবা কিঙ্করের কার্যও করেছিলেন অর্থাৎ তিনি একজন সাধারণ বৃত্তির মতো আচরণ করেছিলেন যারা ভগবানের কৃপালাভের জন্য তার সেবায় যুক্ত তারা অনায়াসে মুক্তিলাভ করতে পারেন কিন্তু তিনি সচরাচর কাউকে ভক্তিযোগ প্রদান করেন না ভগবান ঋষভদেব তার স্বরূপ সম্বন্ধে অবগত ছিলেন তাই তিনি ছিলেন আত্মতৃপ্ত এবং তার বাহ্য ইন্দ্রিয় সুখভোগের কোনো বাসনা ছিল না যেহেতু তিনি ছিলেন সংসম্পূর্ণ তাই তার কোনো প্রকার সাফল্য লাভের কোনো বাসনা ছিল না যারা দেহাত্মবুদ্ধিযুক্ত হয়ে জড় পরিবেশ সৃষ্টি করার জন্য বৃথা পরিশ্রম করে তারা অবশ্যই তাদের প্রকৃত স্বার্থ সম্বন্ধে অবগত নয় ভগবান ঋষভদেব তার অহৈতুকে কৃপাবশত আত্মার স্বরূপ এবং জীবনের উদ্দেশ্য সম্বন্ধে শিক্ষাদান করেছিলেন তাই আমরা ভগবান ঋষভদেবকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি ওম তৎসতিথি মহর্ষি বিদ্বেষ প্রণীত পারমহংসী সংহিতা ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ষষ্ঠ অধ্যায় সমাপ্ত পরবর্তীতে আমরা শ্রবণ করব করবো ভাগবতের পঞ্চম স্কন্ধের সপ্তম অধ্যায় মহারাজ ভরতের চরিত্র কথা তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল জয় জয় ভগবান ঋষবদেবের জয় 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 গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ভাগবত মহাপুরাণীর জয় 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 শ্রবণকারী ভক্তবৃন্দের জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রী হরি